নমস্কার, জয় বজরংবলী, জয় হনুমান। ভুল নিয়মে হনুমান চালিশা পাঠ করলে বাড়ে সমস্যা, জেনে নিন কি করবেন। প্রসন্ন করতে অনেকেই হনুমান চালিশা পাঠ করে থাকি। কবে কোন দিন থেকে এই চালিশা পাঠ শুরু করা উচিত, আবার এই চালিশা পাঠের সঠিক নিয়ম কী, সেই সমস্ত বিষয় অনেকেরই অজানা। ফলে হনুমান চালিশা পাঠ করলেও কাঙ্ক্ষিত ফলাফল লাভ নাও করতে পারেন। শাস্ত্রমতে কবে থেকে কোন নিয়মে হনুমান চালিশার পাঠ শুরু করা উচিত জেনে নিন। সপ্তাহের প্রতিটি দিনের কোনো একজন অধিপতি দেবদেবী রয়েছেন। তেমনি মঙ্গলবারের অধিপতি দেবতা বজরংবলী। শাস্ত্রমতে মঙ্গলবার বজরংবলীর পূজা করা শুভ মনে করা হয়। কলিযুগে একমাত্র বজরংবলী জীবিত রয়েছেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী বজরংবলীর আশীর্বাদেই রামের দর্শন লাভ করেছিলেন তুলসীদাস। আবার এও মনে করা হয় যে যেখানে রামকথা হয় সেখানে কোনো না কোনো রূপে বজরংবলী উপস্থিত থাকেন। বজরংবলীর মহিমা ও নিজের ভক্তদের সমস্ত সমস্যার সমাধান করার স্বভাব দেখে তুলসীদাস তাকে প্রসন্ন করার জন্য হনুমান চালিশা রচনা করেন। নিয়মিত বিশেষত মঙ্গলবার এই চালিশা পাঠ করলে বজরংবলীর আশীর্বাদ লাভ করা যায়। তবে শাস্ত্রমতে সঠিক নিয়ম মেনে হনুমান চালিশা পাঠ করা উচিত। তা না হলে ভক্তরা এর শুভ ফল থেকে বঞ্চিত থেকে যাবেন। কোন নিয়ম অনুযায়ী হনুমান চালিশা পাঠ করা উচিত জেনে নিন। এদিন থেকে পাঠ শুরু করুন। সাধারণত নিয়মিত এই চালিশা পাঠ করে থাকেন হনুমান ভক্তরা। যারা প্রথমবার এই চালিশা পাঠ করতে চলেছেন তারা মঙ্গলবার দিনটিকে বেছে নিন। মঙ্গলবার ছাড়া অন্য কোনো দিন থেকে হনুমান চালিশা পাঠ করলে শুভ ফলাফল লাভ করা যায় না বলে মনে করা হয়। মঙ্গলবার স্নান করে স্বচ্ছ পোশাক ধারণ করুন। এরপর বজরংবলীর পুজো করুন। পুজোর সময় কুশ বা অন্য কোনো আসনে বসতে পারেন। তারপর হনুমান চালিশা পাঠ করুন। তবে হনুমান চালিশা পাঠ শুরু করার আগে সর্বদা গণেশের আরাধনা করবেন। গণেশের আরাধনার পর সীতা ও রামকে স্মরণ করবেন। সংকটমোচনকে প্রণাম করুন ও হনুমান চালিশা পাঠের সংকল্প নিন। এরপর বজরংবলীর সামনে ধূপকাঠি ও প্রদীপ জ্বালিয়ে ফুল ও অর্পণ করে হনুমান চালিশার পাঠ শুরু করুন। বজরংবলীর রামের ভক্ত হওয়ায় চালিশা পাঠ হয়ে যাওয়ার পর রামের স্মরণ করুন। শেষে বজরংবলীকে বোঁদে ও বেসনের লাড্ডুর ভোগ নিবেদন করবেন। হনুমান চালিশা পাঠের লাভ। বজরংবলীকে সংকটমোচন বলা হয়। এ কারণে হনুমান চালিশা পাঠ করলে অর্থ সমস্যা দূর হয়। যে জাতক নিয়মিত হনুমান চালিশা পাঠ করেন তিনি সমস্ত ভয় থেকে মুক্তি পান এবং তার সাহস বুদ্ধি ঘটে। মোক্ষ লাভের কার্যকর উপায় হল হনুমান চালিশা পাঠ। ছাত্ররা হনুমান চালিশা পাঠ করলে তারা অত্যন্ত বুদ্ধিমান ও ব্যবহার কুশল।